আরো বেশি কষ্ট করব। কষ্ট মিন্স আরো বেশি প্র্যাকটিস করব, আরো সুন্দর করে করার চেষ্টা করব।
আমরা অনেক বেশি সিরিয়াস জায়গায় মনে হয় চলে যাচ্ছে, একটু অন্য প্রসঙ্গে, সেটা হচ্ছে সেই সময় সেই ছোটবেলার প্রতিযোগিতায় একদম চূড়ান্ত পর্বে যাওয়া, বিজয় অর্জন করা, সেই সময়কার কোনো মজার স্মৃতি, মজার ঘটনা?
এটা আমরা বলতে পারবো না, মজার স্মৃতি হচ্ছে বাইরে দেখতে হবে। আমরা তো ভিতরে কম্পিটিশন করি, বাইরে ক্যামেরা নিয়ে একবার মুভ করা উচিত। কারণ মনে আছে মানে এক কর্নারে হয়তো বা কোনো মা নামাজ পড়ছে, এক কর্নারে কেউ তসবি নিয়ে আছে, বাবা মার টেনশন, ওইটা খুব মজার।
এটা হতো কম্পিটিশনটা শেষ হওয়ার পর একটা আধা ঘন্টা এক ঘন্টার একটা ব্রেক ছিল, যে সময় রেজাল্টের আগে এই সমস্ত মার্কশিটগুলো একত্র করে নিয়ে ওগুলো যোগ করে তারপর রেজাল্টটা দেয়া হবে।
রেজাল্টের আগে
ওই সময় আমরা যারা পারফর্ম করতাম আমাদের কোনোই টেনশন ছিল না, আমরা কিন্তু দৌড়াদৌড়ি করছি, খেলাধুলা করছি।
দৌড়াদৌড়ি করছি, খেলাধুলা করছি,
ওই টাইমটাতে আমার মনে হয় সব মাদের ব্লাড প্রেশার অনেক হাই হয়ে যেত এবং প্রত্যেকেই মনে হয় আমার ধারণা সারাক্ষণ যিনি নামাজ পড়তেন তিনি তো নামাজ পড়ছেন ওখানে বসেই, একজন হয়তো বা সারাক্ষণ তসবি টেনে যাচ্ছেন, আরেকজন
ঈশ্বরকে ডাকছেন।
ঈশ্বরকে ডাকছেন।
এমনও যে ফেন্ট হয়ে গিয়েছে এরকমও দেখেছি, টেনশনের চোটে ফেন্ট হয়ে পড়ে গেল, আমি দেখেছি
আচ্ছা, আপনারা গান করেছেন, আবৃত্তি করেছেন, নাচ করেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন, এখন অভিনয় করেছেন, আপনি অভিনয় করেছেন।
অভিনয় করেছি
সব।
না, আমিও অভিনয় করেছিলাম।
আমি গল্প বলাই ছিলাম।
আচ্ছা, এখন এসে শুধু অভিনয় করছেন, অন্যগুলো করছেন না, এই চয়েসটা কেন?
না, আমরা গান করছি না, গান করছি তো, shawon আপু গান করছে, আমিও করছি।
আমি কিন্তু গান করছি, প্রফেশনালি গান করছি, নাচটা
না, কিন্তু মানে আপনার তো হয়তো একটা অ্যালবাম বেরিয়েছে, হ্যাঁ, কিন্তু গানটাই আপনার প্রধান জায়গা নয়।
হ্যাঁ 3টে অ্যালবাম বেরিয়েছে। এটা খুব যে পরিকল্পনা করে গানটাই প্রধান জায়গা হবে না, অভিনয়টাই প্রধান হবে তা না। অভিনয় করা হয়ে গেছে অনেকগুলো, গানটা সেভাবে করা হয়নি। আবার এখন গান যখন করছি, গানটা বিভিন্ন স্টেজে শো করছি। যেহেতু আগে অভিনয়টা বেশি করে ফেলেছি এবং অভিনয় দিয়েই যেহেতু মানুষ বেশি দেখেছে, সেই কারণে হয়তো বা গানের ব্যাপারটা মানুষ অত মনে রাখছে না।
আমার ক্ষেত্রে ভিন্ন, আমারটা হচ্ছে কি আমার গান দিয়ে শুরু হয়েছে, নতুন কুড়িতে গান দিয়েই শুরু, এবং আমার স্বপ্ন ছিল গানের শিল্পী হওয়ার, বাট অভিনয় করব বা না, গানেই, তিনটা গানে একটা গল্প বলায়, এবং অভিনয় করব বা মডেলিং করব এটা কখনোই আমার মাথায় চিন্তা আসেনি।
নতুন করে তো অভিনয় করেছিল তুমি?
বাট এখন আমি অভিনয় করছি কিন্তু গান প্রফেশনালি করছি না।
না, কিন্তু এভাবে যদি বলা হয়, আপনার সামনে দুটো চয়েস রাখা হলো যে দুটোতেই তুমি বিখ্যাত হতে পারবে আরেকবার, বা তুমি পর্বত শিখরে যাবে, একটি হচ্ছে সঙ্গীত, একটা হচ্ছে অভিনয়, কোনটা নেবেন আপনি?
অভিনয়।
আমিও অভিনয় নিতে চাই।
কেন সঙ্গীত নেবেন না?
সঙ্গীত নেব না, আচ্ছা শাওন আপু আগে বলেন।
আচ্ছা, আমি মনে হয় একটু ভুল বলেছি আসলে। যদি বিখ্যাত হওয়ার প্রসঙ্গ আসে তখন আমি বলবো অভিনয় নেব, আর যদি নিজের পছন্দের প্রসঙ্গ আসে তখন আমি বলবো যে গানটা আমার অভিনয়ের চেয়ে অনেক বেশি পছন্দের।
তার মানে আপনার অভিনয়কে আপনি পছন্দ করেন না?
না, আমি হচ্ছে গানটাকে বেশি ভালোবাসি, কারণ গানটা একান্তই আমার নিজের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শকরা টেলিভিশনে আপনাদেরকে অভিনয় দেখে, এখন দর্শকদের জন্য একটু গান শুনতে চাই।
এই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। ছোট্ট করে গাইলাম।
চমৎকার তিশা, আপনার গানটা থাকলো, বিরতির পর আমরা আবার আপনার কাছে ফিরে আসব। সুধী দর্শক, জানি না আপনাদের কেমন লাগছে এই আড্ডা। আমরা যে মানুষ দুজনের সাথে কথা বলছি তাদের অতীত এবং বর্তমান সময় নিয়ে আরো কথা হবে একটা বিরতির পর।
আপনি যে কোনো সেক্টরেই বলেন, নর্মাল একটা জবের ক্ষেত্রে বলেন, বিজনেসের ক্ষেত্রে বলেন, গানের ক্ষেত্রে বলেন, অভিনয়ের ক্ষেত্রে বলেন, ডিরেকশনের ক্ষেত্রে বলেন, সব জায়গায় প্রতিযোগিতা আছে আমার মনে হয়।
সেই সাধনাটা কি একদম ছোটবেলায় যেরকম প্রতিযোগিতায় টিকে থাকার জন্য প্রতিনিয়ত সাধনা করতে হতো, রিয়াজ করছেন, রিহার্সেল করছেন, এখনকার ধরনটা কেমন?
ওই সময়টা ছিল হচ্ছে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য, বা আর এখনকার ব্যাপারটা হচ্ছে আরো ভালো কিছু করার জন্য। এখন কিন্তু যে আসলে খুব প্রতিযোগিতামূলক মনোভাব আমাদের, আমার মনে হয় না সেরকম।
না না, এখন নেই।
এখনকার প্রতিযোগিতাটা এমন যে আসলে অন্যের সাথে প্রতিযোগিতার চেয়ে আমার কাছে মনে হয় নিজের সাথেই প্রতিযোগিতা। একটা যেমন আমি নিজেকে দিয়ে বলি, গত বছরের ঈদের নাটকগুলো যখন দেখেছি তখনই আমার কাছে মনে হচ্ছে পরের বছর যেগুলো করব সেগুলো আগেরগুলোর চেয়েও ভালো হতে হবে। বা জাস্ট গতকাল যে নাটকটাতে অভিনয় শেষ হলো তখনই মনে হলো যে না, পরের নাটকটাতে আরেকটু ডিফারেন্ট একটা ক্যারেক্টার পেলে ভালো হয়, আরেকটু অন্যভাবে অভিনয় করলে ভালো হয়। বা গানের ক্ষেত্রে একটা গান গাওয়ার পরপরই মনে হয় এই গানটাতে মনে হয় এই জায়গাগুলো আমার মন মতো হয়নি, ঠিক আছে পরবর্তী যে গানটা সেটা আরেকটু বেটার করে করব। এখনকার প্র্যাকটিসটা বা এখনকার প্রতিযোগিতাটা আমার কাছে মনে হয় আরো একটি ভালো কাজের জন্য।
পেশা তো অভিনয় হয়ে গেল, যদিও আপনি মিডিয়া কমিউনিকেশনে পড়ছেন, আপনি স্থাপত্যে লেখাপড়া করছেন, কখনো সুযোগ এলে ওদিকে ওই পেশায় ফিরে যাওয়া,
পেশা হিসেবে যে অভিনয়কে নিয়েছি তাও কিন্তু না, আমি সমানভাবে অভিনয়ের পাশাপাশি গান গাচ্ছি, আমি বিভিন্ন স্টেজে গানের শো করছি, বাট সুযোগ পেলে স্থাপত্য কলাটাকে পেশা হিসেবে নেব কিনা এরকম করে কখনোই চিন্তা করিনি। হয়তোবা নিব, নিতে হতেও পারে, বলা যায় না।
কোনটার জন্য দুঃখ হবে বেশি? যদি মানে এখানে তো আবার মানে নতুন করে একটা ধরা, পুরোনোটাকে ছাড়া, ত্যাগের একটা বিষয় আছে, আবার নতুন করে একটা জায়গায়,
আমার কোনোটার জন্যই দুঃখ হবে না, আমার হবে না।
তাই
কারণ আমি যখন নতুন কুড়িতে আমি কিন্তু তিনটা নাচের সাবজেক্ট ছিল, 5টার মধ্যে আমি 5টাতে ফার্স্ট হয়েছিলাম, 3টা ছিল নাচ, একটা ছিল গান, একটা ছিল অভিনয়। আমি কিন্তু নাচ এখন একেবারেই করি না, শুধুমাত্র চরিত্রের প্রয়োজনে, অভিনয়ের প্রয়োজনে হয়তোবা কিছু কিছু ক্যারেক্টার আছে নাচতে জানে, সে সময় হয়তোবা করতে হয়। আমি যে এটার জন্য খুব মিস করি বা খুব খারাপ লাগে তা কিন্তু না। আবার আমি অভিনয় অনেক কমিয়ে দিয়েছি, এখন অনেক কম অভিনয় করি, কারণ অভিনয়ের পাশাপাশি এখন আমি একটু পরিচালনার দিকে আগ্রহ বেড়েছে, পরিচালনা করছি। সেজন্য অভিনয় যখন পরিচালনা করি আমি কিন্তু অভিনয়টাকে মিস করি না। তাই আমার মনে হয় যে কোনো সময় যদি এমন আসে সব ছেড়ে দিতে হবে, আমি মিস করব না।
তিশা,
আমার ক্ষেত্রে মনে করেন আমি যেই সাবজেক্টটা পড়ছি মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন, সেটা তো মোটামুটি এই রিলেটেডই, ডিরেক্টোরিয়াল বিষয় শিখাবে, স্ক্রিপ্ট রাইটিং এর বিষয় শিখাবে। সো আমি কেন এটাকে বেছে নিয়েছি? Because এইখানে থাকার জন্যই বেছে নিয়েছি। Because অভিনয় বলেন, মিডিয়াটাকে বলেন, অনেক পরিশ্রম করে অনেক সাধনা করে এত দূর এসেছি, এই পর্যায়ে এসেছি, এখন আপনারা মানে ইন্টারভিউ নিচ্ছেন। সো অবশ্যই এখান থেকে যদি আমাকে বলা হয় যে তুমি ফ্যামিলির জন্য তুমি এগুলো ছেড়ে দাও, দেন আমার কোনো সমস্যা হবে না। আমি ফ্যামিলি ইন আ সেন্স আমার ফ্যামিলি, আমার মা, আমার ভাই, আমার ফিউচার ফ্যামিলি যেটা হবে, তো এই ফ্যামিলির জন্য যদি আমাকে বলা হয় যে you have to stop all this things, আমার কোনো সমস্যা হবে না।
ফ্যামিলি বলতে কি বোঝাচ্ছেন? আচ্ছা আচ্ছা
বাট অন্য কোনো কারণে নিজের জন্য বা এমনি কোনো কারণে যদি ছাড়তে বলা হয়, অবশ্যই আমি মিস করব।
আমারটা পুরাটা উল্টা, ফ্যামিলির কারণে ছেড়ে দিতে হলে আমি ছাড়বো না।
আচ্ছা
ফ্যামিলি জোর করে ছাড়িয়ে দেবে আমি বা এটা করতে পারবে না, তখন আমার খারাপ লাগবে। আমার আসলে নিজেরই যদি কখনো মনে হয় যে না আর এনজয় করছি না, তখন হয়তো বা ধাম করে ছেড়ে দিতে পারি। যেমন আমি এখন অনেক বেশি এনজয় করি, আমি ডিরেকশন যখন দেই,
সেটা আছে নিজে
আচ্ছা,
একটা নাটকের ডিরেকশন দেওয়ার সময় আমি এত বেশি এনজয় করি যে এটা ছাড়তে আমার খুব কষ্ট হবে, এটা হয়তো আমি কখনোই ছাড়বো না। অভিনয়টা ছেড়ে দিতে আমার খুব একটা কষ্ট হবে না।
মানে অতটা ভালোবাসেননি মনে হয় নাকি?
না ঠিক তা না,
না, এটা আমি একটু ইন্টারাপ্ট করি।
আচ্ছা,
shawon আপা এত অভিনয় করেছে, এত ক্যারেক্টার প্লে করেছে, এখন মনে হয় কোনোটা
টায়ার্ড,
হ্যাঁ কোনোটা বাদ নেই আসলে।
বাদ নাই তোমার।
ক্লান্ত,
ঠিক ক্লান্তি না, আসলে এনজয়মেন্টের একটু মার্কিং এর ব্যাপার আছে।
কিন্তু
স্যাচুরেটেড জায়গায় চলে যাচ্ছে।
মার্কিং এ ডিরেকশন দেওয়ার সময়কার এনজয়মেন্টটা অনেক বেশি, অনেক ওয়াইড একটা ফিলিং তখন।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস বলি, আমি shawon আপার ডিরেকশন একটা কাজ করছি। সো আমার যতটুকু মনে হয়েছে যে আমার কিন্তু ডিরেকশন দেওয়ার খুবই ইচ্ছা, যে আমি আমার প্ল্যানিংটাও এরকম যে এখন অভিনয় করছি, আরো 2-3 বছর অভিনয় করব, তারপরে অভিনয়টাকে একেবারে খুব সুন্দরভাবে রেখে বাক্সে রেখে মাঝে মধ্যে অভিনয় করব, আর ডিরেকশনটা প্রায়োরিটি বেশি দিব, এই সাইডটা কাজ করব বেশি।
কোন শিশু যখন কোনো একটা বিষয়ে পারদর্শিতা অর্জন করতে চায়, তখন একটা অনুকরণটা তার একটা বিষয় থাকে যে আমি অমুক শিল্পীর মতো গানটা গাওয়ার চেষ্টা করি, এই গানটা উনি গেয়েছিলেন আমি ওইভাবে গাইবো।
আবার একটা পর্যায়ে, জীবনে একটা পর্যায়ে এসে নিজের অবস্থানকে ধরে রাখা বা আরেকটু খ্যাতির জন্য তখন মানুষ অনেক বেশি অল্টারনেটিভ ক্রিয়েশনের কথা ভাবে। আপনাদের ক্ষেত্রে কি হয়েছে? ছোটবেলায় কি হচ্ছে, এখন কি হচ্ছে আসলে?
অল টাইম নিজের মতো হতে চেয়েছি।
অল টাইম নিজের মতো।
কেন নিজের মতো? আমি কখনো কাউকে আছে না যে আমি পছন্দ করি সব শিল্পীকে, আমার অনেক পছন্দের শিল্পী আছে, তাদের অ্যাক্টিং আমি দেখতে পছন্দ করি, কিন্তু আমি কখনো তাদের মতো অ্যাক্টিং করতে চাইনি বা কখনো তাদের মতো অ্যাক্টিং করার চেষ্টাও করিনি, because তারা তাদের মতো অ্যাক্টিং করছে, আমি আমার মতো করব। যে এই ক্যারেক্টারে তিশা থাকলে কি করতো, এই ক্যারেক্টারে উনি থাকলে উনার মতো করতো, এই ক্যারেক্টারে আমি থাকলে আমার মতো করব।
হুম।
সো আমি পছন্দ করেছি, বাট অনুসরণ অনুকরণ কখনো করতে চাইনি।
আপনার ক্ষেত্রে?
আমার ক্ষেত্রে অনেকের অভিনয় ভালো লাগতো লাগে, কিন্তু অভিনয় করার সময় অনুকরণ করেছি যেই ক্যারেক্টারটা করছি সেই ক্যারেক্টারটাকে, মানে যেই স্ক্রিপ্টে যে ক্যারেক্টারটা যখন স্ক্রিপ্ট রাইটার বা ডিরেক্টর যখন বলেন, উনি তো একটা শুরুতে একটা ধারণা দেন যে আমি এরকম চাচ্ছি, ওই ধারণাটা খুব আমি মনোযোগ দিয়ে সবসময় শোনার চেষ্টা করি, সবসময় শুনি যে কি চাচ্ছেন ডিরেক্টর, ওটা শুনে ইমিডিয়েটলি ওটাই মাথায় ঢোকাই এবং ওইটাকেই মাথার মধ্যে প্লে করাতে থাকি।
হুম।
ওইটাই আমার মানে ওই ক্যারেক্টারটাকে আমি অনুকরণ করি, ক্যারেক্টারটা আমাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছে ওটাই আমি চিন্তা করে করে সেভাবে করে।
শৈশব খ্যাতি দিয়েছে, তারপরেও এখন পূর্ণ বয়সে এসে অভিনয় খ্যাতি দিয়েছে, তারপর পরিচালক নির্দেশক হিসেবে খ্যাতি দেবে, তারপর তারপর
আমি একটা কথা বলি, আমরা শিল্পীরা কিন্তু সরি টু সে, মানে সব শিল্পীদের পক্ষ থেকে সরি চেয়ে নিচ্ছি, আমরা শিল্পীরা খুবই লোভী হই,
তারপর কি,
তাই।
খুবই লোভী হই।
আচ্ছা
কেন লোভী হই? আমরা কিন্তু যখন প্রথমে কাজ করি, কিংবা shawon মনে হয় প্রথমে যখন নাটক করে তখন না এটা শখের বশে করছি, কিন্তু এটা আস্তে আস্তে প্রফেশন হয়ে যায়, এই শখটা আস্তে আস্তে বাড়ে।
হ্যাঁ
আচ্ছা এই ক্যারেক্টারটা করলাম, ওই ক্যারেক্টারটা আমি যদি করতে পারতাম, এরকম যদি ক্যারেক্টার করতে পারতাম, এরকম করতে করতে নাটকের ঝুলিটা আমাদের অনেক বড় হয়ে যায়, তাও আমাদের শখ শেষ হয় না।
অনেক বড় হয়ে যায়।
শখ যখন মানে অল ক্যারেক্টার যখন করা হয়ে যায় তখন মনে হয় আমি একটা ক্যারেক্টার ক্রিয়েট করি, that is direction. আমি এখন ডিরেকশন দিই, ডিরেকশন দিই, এটা কিন্তু কখনো শেষ হবে না। ডিরেকশনে যখন একটু ডিরেকশন এবং অ্যাক্টিং কখনোই কিন্তু শেষ হবে না, এটা অল থ্রু থাকবে
ডিরেকশনের
আচ্ছা, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সেটা হচ্ছে যে যেহেতু আপনিও ডিরেকশনে যেতে চান, আপনি ডিরেকশন শুরু করেছেন, এখনো টেলিভিশনে আসেনি বা এখনো শুরু করেননি বা ভাবছেন কোনো একটা বিষয় আপনার ফিল্মের হোক বা নাটকের হোক, আপনার ড্রিমের ভেতরে ঘোরাফেরা করছে, এরকম কিছু কি আমাদেরকে একটা ইঙ্গিত দেবেন যে এরকম একটা জিনিস আমি আসলে যদি আমি ডিরেকশনে যাই?
ডেফিনেটলি। আমি যদি ডিরেকশনে যাই, আসলে আমি ডিরেকশনে যাওয়া তো এখনো দেরি আছে, মিনিমাম অ্যাটলিস্ট 2-3 বছর পরে তো যাব গেলে, না মোটামুটি দেরি আছে।
তাহলে খুব বেশি দেরি নেই।
সো এখনো পর্যন্ত ওইভাবে আসলে চিন্তা করিনি, বাট আমার খুব ইচ্ছা আছে যে আমি যদি ডিরেকশনে যাই, আমি প্রথম ওয়ার্ক করব হ্যালুসিনেশনের উপর।
আচ্ছা
আমার এই সাবজেক্টটা খুব ভালো লাগে, যে কোনো কিছু হ্যালুসিনেশন, যেটা আমাদের প্রতিনিয়ত হ্যালুসিনেশন কিন্তু হচ্ছে প্রত্যেকের মধ্যে, কিন্তু কেউ টের পায় কেউ টের পায় না।
আচ্ছা,
সো এই জিনিসটা নিয়ে আমি কাজ করতে চাই এবং বাচ্চাদের নিয়ে কিছু কাজ করতে চাই।
আপনার?
আমি আসলে নাটক তো অনেকগুলো ডিরেকশন দেয়া হলো, সিরিয়ালও দেয়া হয়েছে, চলছে। আমার এখনকার স্বপ্ন হচ্ছে আসলে একটা ফিল্মকে কেন্দ্র করে, সাবজেক্ট চুজ করা হয়নি, একটা ফিল্ম ডিরেকশন দেব, সেটা আসলে খ্যাতির জন্য না, এটা আসলে নিজের স্বপ্ন পূরণের জন্য।
ও আচ্ছা,
খুব তাড়াতাড়ি কখন সেই দিনটা আসবে যে আমি একটা পুরো একটা ফিল্ম আমি ডিরেকশন দিব, এই স্বপ্নটাই দেখে যাচ্ছি।
আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু আমরা ভুলিনি শাওনের গানের কথা, আমরা সেটা দিয়ে শেষ করব প্লিজ।
শাওনাপুর গান।
আমার আছে জল, আমার আছে জল, আমার আছে জল, আমার আছে জল, সেই জল যেন পদ্ম পুকুর, মেঘলা আকাশে মধ্য দুপুর, অচেনা এক বনবাসী সুর বিষাদে কোমল। আমার আছে জল, আমার আছে জল, আমার আছে জল।
অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি NTV-র পক্ষ থেকে। আমাদের খুব ভালো লেগেছে, আশা করি দর্শকদেরও ভালো লাগবে।
আপনাকেও ধন্যবাদ,
আপনাকেও ধন্যবাদ, এবং এতক্ষণ যারা দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ আমাদের দুজনের পক্ষ থেকে।
কষ্ট করে আমাদের গান হজম করলে।
হ্যাঁ।
সুধী দর্শক, শেষ করছি কুড়ি থেকে পুষ্প বিশেষ আড্ডা আসর। আমরা যাদেরকে অনেকেই যাদেরকে দেখেছি কুড়ি থেকে আজকের এই বিকশিত পর্যায়ে, তাদের সাথে নিবিড়ভাবে কথা বলার একটা সুযোগ করে নেওয়া গেল। নিশ্চয়ই আমাদের পুরনো কথা মনে করিয়ে দিয়েছে, আবার এখনকার তাদের সফলতার কথাও আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে। তাদের প্রতি শুভকামনা জানিয়ে এবং আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।